আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আমরা আজ এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার সমেশপুর হাটে। হাট বসে সপ্তাহের প্রতি সোমবারে। হাট কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। হাটে উঠেছে বিভিন্ন ধরনের দেশি মাছ। মাছগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কি কি মাছ উঠেছে সেই বিষয়টা দেখি এবং আপনাদেরকে দেখাই। আসুন বন্ধুরা, সমেশপুর হাটের মাছ বাজারটা দেখি। দাদা ভালো আছেন?
আছি ভালো।
কোথাকার মাছ, কোথা থেকে আনেন আপনারা?
যমুনা নদীর মাছ। আমরা মধু হিসাবে ঘাটে থেকে নিয়ে আসি।
আচ্ছা, মতিন সাহেবের ঘাট।
হ্যাঁ, এটা 600 টাকা কেজি।
এটা কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে? 600 টাকাই
হ্যাঁ, একদম।
একদম। বিভিন্ন ধরনের মাছ, মিশানো মাছ, খুবই সুস্বাদু ভালো মাছ।
খুব ভালো মাছ। হ্যাঁ, খাতেও মজা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। যমুনা নদীর টাটকা মাছ বিক্রি করতেছে দাদা 600 টাকা কেজি দরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাষের শিং
এটা বিলের বিলের
বিলের কত করে দিচ্ছেন এটা?
600 টাকা।
600 টাকা। 600 টাকা শিং আর ট্যাংরা মিশানো।
ট্যাংরা মিশানো
ও আচ্ছা, তারপরে আছে গোচই মাছ, গোচই 600 টাকা কেজি।
600 টাকা কেজি। জি জি।
পাবদা কত করে দিচ্ছেন?
পাবদা 400 টাকা।
চাষের পাবদা 400 টাকা কেজি। আচ্ছা, সুন্দর সুন্দর মাছ বিক্রি করতেছে ভাইজান, বিলের মাছ, চাষের মাছ সব মিলিয়ে বেশ কয়েক পদের মাছ বিক্রি করতেছেন ভাইজান। আরও সুন্দর সুন্দর বাজারে অনেক মাছ আছে, সেগুলো কেমন দামে বিক্রি হয় দেখি আমরা একটু। ভাই, চাষের চিংড়ি সাতক্ষীরার বাগদা কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই,
বাগদা 800 টাকা কেজিতে।
800 টাকা
কয়টা ধরে?
কেজি। কত? 30-35 তো।
20-30টার উপরে ধরে।
হ্যাঁ, 40-45 তো।
আচ্ছা, ও তাহলে তো ছোট সাইজের, হালকা সাইজের। ব্যবসা বাণিজ্য ভালো তো?
না ভাই, ব্যবসা ভালো।
শিং কত করে দিচ্ছেন?
শিং 600 টাকা।
বড় বড় সাইজের তো ভাই, ডিম আলা একদম, খেতেও মজা লাগবে। আচ্ছা, ভালো লাগবে।
ভালো লাগে।
তাহলে শিং আর এই চিংড়ি এই দুইটাই বিক্রি করতেছেন আজকে। বিক্রি করেন।
ভাই চাষের সুন্দর সুন্দর মাছ বিক্রি করতেছে, বড় বড় তেলাপিয়া আছে। কত করে দিচ্ছেন?
এটা হলে 220 টাকা।
তেলাপিয়া এবার 220 টাকা। কাতল কত?
300 টাকা।
কাতল 300। কতটুকু ওজন আছে?
2.5 কেজি।
2.5 কেজি সাইজের। নওলা রুই
রুই বেচতেছি 280 টাকা।
280 টাকা। বাটা
বাটা বেচতেছি 200 টাকা।
পুটি?
ওই একই দাম।
পুটি বাটা একই দাম, 200 টাকা কেজি। আর সিলভার কার্প?
200 টাকা।
সিলভার কার্প 200 টাকা। চাষের কই আছে ভাইয়ের কাছে বড় বড় সাইজের, কত করে দিচ্ছেন?
এটা বেচতেছি 250 টাকা।
250 টাকায়। বেশ অনেক রকম মাছ আছে, বেশিরভাগই চাষের মাছ। আর ওই সাইড দিয়ে মনে হয় কিছু নদী বিলের মাছ আছে, সেগুলোও আমরা দেখবো, দামও জানার চেষ্টা করব। এই তোমরা কি করতেছো এখানে?
মাছ কাটতেছি।
মাছ কাটতেছো? মাছ কাটতে কয় টাকা?
এ টাকা 20 টাকা পিস।
হ্যাঁ, 20 টাকা। পাঙাশ 20 টাকা। আর অন্য মাছ রুই
না 30 টাকা 20 টাকা যা দেয়।
30 টাকা, 20 টাকা। অনেক মাছ কাটছো তো, 1 2 3 4 5 6, 6টা মাছ। তাহলে 6টা যদি মাছ হয় অনেক টাকার ব্যবসা বাণিজ্য হচ্ছে। যাক, আল্লাহ ভরসা। ঠিক আছে। এই পাশে সব চাষের মাছ, কি বিলের মাছও দেখতে পাচ্ছি কিছু।
চাষ বিল সবই আছে।
চাষ বিল সবই আছে না? আপনারা কোথা থেকে আনেন এই মাছ?
আমরা রোডে থেকে আনছি।
রোডের থেকে। ট্যাংরা কত করে বিক্রি করলেন?
130 টাকা 250 গ্রাম।
130 টাকা কেজি। কি 520 টাকা কেজি।
520 টাকা কেজি।
আর শিং মাছ কত করে দিবেন?
শিং মাছ 500 টাকা কেজি।
শিং দিচ্ছেন 500 বিলের।
বিলের।
আর টাকি?
টাকি 500 টাকা কেজি।
টাকি বিক্রি হচ্ছে 500 টাকা কেজি। আচ্ছা, এই পাশে ছোট ছোট মাছ নিয়ে বসছে ভাইরা। ভাই এটা কি মাছ? পোনা?
জলিরা একের পোনা।
পোনা সব রুই কাতলের মিশানো পোনা না? কত করে বিক্রি হবে ভাই?
50 টাকা প্লেট।
এই প্লেটে যা আছে সেটা 50 টাকা, মাপ ছাড়া, হাতের মাপে 50 টাকা এক প্লেট।
সবগুলাই 50।
আর ভাই বিক্রি করতেছে বিলের মাছ,
বিলের মাছ, হ্যাঁ বিলের মাছ।
কত করে দিচ্ছেন?
120 টাকা পোয়া ভাই।
ও, আপনি প্লেট হিসাবে না?
না না না, পোয়া বাবা, কেজি বাবা, 480 টাকা কেজি।
আচ্ছা, যা উঠবে 480 টাকা কেজি। আচ্ছা, অনেক ধরনের মাছ আছে, বোয়াল মাছের বাচ্চা আছে, গোচই আছে, বিভিন্ন রকম মাছ, বিলের মাছ ভাই বিক্রি করতেছেন। আরও মাছ আছে, নদী বিলের মাছ, যমুনা নদীর মাছ, ছোট ছোট মাছ, অনেক কিছু। এই দাদার মাছ ফেলে দিয়েছে, এখন কি হবে দাদা?
দাদা, এটা কি হিসেবে বিক্রি হবে?
দাদা ওটা আকসা।
ও প্লেটে যা আছে সে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও বাবা, বাঘারের একটা পোনা আছে, দুইটা পোনা আছে।
একটা রিঠে হ্যাঁ দুইটা বোন আছে বাঘের,
এই প্লেট কত বিক্রি হবে?
এই 400-500 টাকা।
400 থেকে 500 টাকায় বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাতাসি কত করে দিচ্ছেন?
পাতাশি কয়টা 350 টাকা হলে ভাই বিক্রি করা যাবে।
350 টাকা কি?
সব কয়টি হাকসা।
ও হাকসা, প্লেটে যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বিলের মাছ না?
না নদীর মাছ, নদীর ভিতরের মাছ এটা।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
100 টাকা সব কয়টা।
100 টাকা শও।
এই যে জ্বালাই যা আছে।
ও আচ্ছা, ডালা হিসাবে, মানে ভাগা হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগা হিসেবে।
আচ্ছা, দাদা সুন্দর সুন্দর মাছ বিক্রি করতেছে, যমুনার মাছ ভাগা হিসাবে, এখানে কেজি হিসাবে না। আসসালামু আলাইকুম, কি মাছ বিক্রি করেন?
গুড়া মাছ।
কাসকি মাছ।
হ্যাঁ, ডালা 100 টাকা।
কত করে দিচ্ছেন? ওই প্লেটে যা আছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
এগুলো কার আপনার?
হ্যাঁ, এগুলো মাছ যমুনার।
যমুনার। কত করে দিচ্ছেন এটা?
এটি 700 টাকা।
যা আছে 700 টাকায় বিক্রি হবে।
700 টাকা, হ্যাঁ,
আচ্ছা, বাইলা আছে, চিংড়ি আছে, যমুনার মাছ না?
যমুনার।
আর এখানে আছে চিংড়ি, বাইলা, ছোট মাছ, প্লেটে যা আছে 600 টাকায় বিক্রি হবে।
হ্যাঁ, এটি 600 টাকা। 600 টাকা, হ্যাঁ।
ও সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ, বিলের মাছ। এই যে ভাই নিয়ে আসছে ঘাইরা মাছ।
গেরা মাছ, হ্যাঁ, এ যমুনায় একবারে।
এটা কোথা থেকে আনা? এটাও যমুনার। ও, কত করে বিক্রি হবে?
এই তো প্লেট হলো 300 টাকা।
300 টাকা প্লেট, যা আছে 300 টাকায় বিক্রি হবে।
হ্যাঁ, আছে 300 টাকা।
আচ্ছা, বেচা বিক্রি ভালো চলতেছে দাদা? ঠিক আছে, বিক্রি করেন। সুন্দর সুন্দর নদীর মাছ দেখলাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানলাম। নদী বিলের মাছের সাথে কিন্তু সাগরের মাছও বিক্রি করতেছে হাটে। এটা কি মাছ?
এটা
মলা, সাগরের মলা। কত করে কেজি বিক্রি হবে?
কেজি বেচতেছি 220, 240।
220, 240। এটা কি মাছ?
এটা চাঁদা মাছ,
চাঁদা মাছ, সাগরের। কি দর?
এটা বেচতে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর খসল্লা কত করে?
খসল্লা 250 টাকা। হ্যাঁ
আচ্ছা, খসল্লা বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। দাদা কি মাছ আনছেন? বিলের?
না,
তাহলে চাষের পোনা সব না?
চাষের চাষের না তো নদীর। এই যে আমাদের এই নদী, উড়া সাগরের নদী।
কোন নদীর? হুরাসাগর নদী। এই প্লেটে যা আছে কত বিক্রি হবে?
50 টাকা।
50 টাকা। ও, পাতিলে তো আরো আছে অনেক না? আপনারাই মারেন?
হ্যাঁ, আমরাই মারি।
নিজেরাই মারেন। আচ্ছা ঠিক আছে।
নদীর মাছ, যমুনার।
হ্যাঁ, যমুনার।
আচ্ছা, ছোট ছোট বিভিন্ন জাতের মাছ।
হ্যাঁ হ্যাঁ, বাঁশপাতারি, পিয়ালি।
আচ্ছা, বেশ কয়েক পদের মাছ আছে। কত করে বিক্রি হচ্ছে?
700 টাকা কেজি।
প্লেটে যা আছে না কেজি?
হ্যাঁ, কেজি 700 টাকা।
কেজি 700 টাকা। এখানে কতটুকু আছে?
এটা 700 গ্রাম আছে।
700 গ্রাম। আর এটা তো চাষের পোনা,
হ্যাঁ, এটা হলো 50 টাকা।
এগুলো 50 টাকায় বিক্রি করবেন।
হুম।
ঠিক আছে, বিক্রি করেন। এ পাশেও বিক্রি করতেছে বিলের মাছ। ভাই, এই প্লেট কতটুকু বিক্রি হলো, কত টাকায় বিক্রি হলো? 100। নদীর মাছ। যমুনার মাছ।
জি ভাই,
এই মাছ কত টাকা নিল আপনার কাছে?
310 টাকা। 300 টাকার দাম 10 টাকা বেশি দিছি আর কি।
310 টাকা যাচ্ছিল। সুস্বাদু মাছ কিনছে। এখন আমরা ভাইয়ের সাথে যাব ভাইয়ের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইজান। হুম। ভালো আছেন? কি কি বিক্রি করতেছেন?
এই যে গাইরা মাছ আর বাসাতারি মাছ 100 টাকা।
এটা কত বিক্রি হবে? 100 টাকা। আর ঘাইরা
গাইরা ওটি 200, 250, 300 এইভাবে বেচা যাবে।
200 থেকে 300 টাকা। ঠিক আছে, বিক্রি করেন।
স্যার বাতাসে করে নেন।
ভাই, চিংড়ি কোথাকার?
চিংড়ি দিলপোষার।
ও, আপনারা আবার দিলপাশার থেকে আনেন?
জি জি, লাহির মোহনপুর দিলপোষা।
আচ্ছা, লাহিড়ী মোহনপুর দিলপাশার, মানে চলন বিলের মাছ এগুলো।
না না, চলবে, এটা দিলপোষা বিলের মাছ বলে।
দিলপাশার বিলের মাছ।
জি,
এই মাছ কত করে বিক্রি করতেছেন আপনি?
এটা সর্বনিম্ন 720 টাকা কেজি, মানে 180 টাকা পোয়া।
720 টাকা কেজি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাতাসি, এটা 200 টাকা পোয়া ফিস্ট।
ওই পাশে কিছু বাতাসি দেখতে পাচ্ছি। হ্যাঁ, কত? 200 টাকা পোয়া।
হ্যাঁ, 800 টাকা কেজি।
ওটাও চলন বিলে, ওই আপনার মোহনপুরের।
হ্যাঁ, ওটাও না, ওটা মোহনপুরে। হ্যাঁ,
আর এখানে এগুলো কি দরে?
এটা কম দাম, এটা 120 টাকা পোয়া, 30 টাকা পোয়া। এটা নতুন বিলের মাছ তো, এটা খুব ভালো মাছ।
আচ্ছা, সুস্বাদু মাছ।
হ্যাঁ, সুস্বাদু মাছ।
অনেক ধরনের মাছ নিয়ে আসছে ভাইজান, সুস্বাদু মাছ।
এটা আছে যমুনা নদীর চেলা মাছ, চেলা পিআরপি ম্যাক্স ইনডিটিন এমবলি অ্যাসিড, বাংলায় বলে চেলা মাছ।
যমুনার চেলা মাছ। আচ্ছা, চেলা মাছ কত করে বিক্রি হবে?
এটা মাত্র 150 টাকা পোয়া,
150 টাকা কেজি পোয়া, সরি 600 টাকা কেজি।
পোয়া অর্থাৎ 600 টাকা কেজি।
বাহ, চমৎকার চমৎকার মাছ। এখানে পোনা মাছ দেখতে পাচ্ছি। কার আপনার? কত করে বিক্রি হবে এটা?
ওটা ভাই আকসা ভাও
ও হাকচা কত করে বিক্রি করবেন?
100, 150, 200
প্লেটে যা আছে 200 টাকা।
প্লেটে। হ্যাঁ,
আর এটা কত বিক্রি হবে?
এটা 50।
প্লেটে যা আছে।
হ্যাঁ, প্লেটে যা আছে
আচ্ছা, পুঁটি, পোনা, তারপরে কিছু কিছু পোনা, বিভিন্ন ধরনের মাছ মিশিয়ে এটা বিক্রি হবে 50 টাকা।
রাইতে চাও 50 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভাই মোটামুটি ভাই, ভালো না ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো না? আচ্ছা, এই ইলিশ কোথাকার?
বরিশাল ভাই।
বিশাল সাইজ তো ভাই,
কেজি 2 কেজি, আপনার 1.5 কেজি, 1.25 কেজি, কেজি
টাটকা তো একদম না?
এক অরিজিনাল বরিশাল টাটকা।
কত করে বিক্রি হবে ভাই?
বেচার ভাও ঠিক নেবে 2200, 2000, এরকম বেচা যাবে না।
2000 টাকা কেজি। তাহলে তো একটা মাছ ভাই বহুত টাকা দাম হবে।
3600, 3800, 3000। এই যে এই ছোটো মাছটা আপনার মধ্যে দাম হয়েছে আপনার মনে হচ্ছে 2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা। এটা তো ডিম ভর্তি আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, হালকা ডিম আছে।
এটা কেমন ওজন দেখি একটু। বিশাল বড় মাছ ভাইয়ের কাছে আজকে ইলিশ মাছ 1 কেজি 600।
এটা 1 কেজি 600 গ্রাম,
এটার দাম কত আসলো তাহলে?
3520 টাকা,
ভাইজান একটা মাছ বিক্রি করবে 3550 টাকা।
20 টাকা,
3520 টাকা। চিন্তা করা যায়, একটা ইলিশ মাছের দাম 3520 টাকা। মাশাআল্লাহ।
3 মণ ভাই ধানের দাম।
3 মণ ধানের দাম, তার মানে 3 মণ ধান বিক্রি করে আমাদেরকে একটা ইলিশ মাছ কিনতে হবে, তারপরেও কিনতেছে সবাই। আসসালামু আলাইকুম ভাই, মাছ বাছর দিচ্ছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। এ সব এনে দিলাম মাছ তো ভাই, লাহিড়ী মনপুরের মাছ, আমরা মনপুরের মাছ আনি।
ও আচ্ছা, কোথা থেকে আনেন আপনারা মাছ? ও আপনারাও মোহনপুর থেকে আনেন? সকালবেলা যান না?
হ্যাঁ, সকালে যাই, আবার 12টা 1টার দিকে মেল বাজার লাগলে পাওয়া যায় এরকম।
আচ্ছা, ওইটা কি দরে বিক্রি হবে?
কোনটা?
এই যে এটা
নোয়ারি মাছ তো 250 টাকা কেজি।
250। এটা চাষের না বিলে চলে গেছে?
না, এটা বিলে থেকে হয়েছে।
মানে পুকুর ভেসে গেছে।
হ্যাঁ, পুকুর ভেসে গেছে অথবা নদীতেও কিছু মাছ জন্মে।
এটা কত দিবেন?
ওটা 420 টাকা কেজি অথবা 400 এরকম।
400।
হুম, এটা 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
আচ্ছা, আর যে এটা বাইন দিবেন 600 টাকা কেজি। বাহ, সুন্দর সুন্দর মাছ। এইখানে আছে নওলা, এটা কি বিলের?
হ্যাঁ, এটা বিলে মাছ।
এটা কত বিক্রি হবে?
ওটা 250 টাকা কেজি, 220-30 এরকম।
আর এই প্লেটগুলো মনে হচ্ছে ভাগা হিসেবে বিক্রি হবে, বিভিন্ন ধরনের মাছ দিয়ে রাখছেন।
বাঘা হিসাবে
এটা কি দরে বিক্রি হবে?
হাফ কেজি মতন হবো হয়তো 200 টাকা দাম।
200 টাকায় বিক্রি হবে। আচ্ছা, আর বাতাসাগুলো মনে হচ্ছে দামি মাছ, ভাই আলাদা করে ফেলতেছে। ও, ওই জন্য সেপারেট করা হচ্ছে দামি মাছগুলো। ঠিক আছে, বিক্রি করেন ভাই। দর্শক বন্ধুরা, সমেশপুর হাটের মাছ বাজার দেখলাম। হাটে বিভিন্ন প্রজাতির মাছ এসেছে, বিশেষ করে নদীর মাছ, যমুনা নদীর মাছ বেশ ভালোই বিক্রি হচ্ছে। সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা দেখলাম। বন্ধুরা, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।